আচ্ছা, 87 করে অনেকেই মানে CTO, আচ্ছা 87 করে অনেকেই CTO টোকেন উইথড্র দেখার বাকি আছেন এখনও। যারা বাকি আছেন তারা এটা দেখে মানে ভিডিওটা দেখে করে নেবেন। আচ্ছা, CTO টোকেন অনেকেই চিনতেছেন না, এই যে মিতে নিচে এসে এই যে মিতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে উপরে সি অল মানে এই সেট আপনার কি কি আছে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করলে এই জায়গায় আপনার মানে কি কি আছে ওগুলো সব দেখতে পারবেন। CTO কিন্তু এই যে এটা CTO, এটা আরও কিন্তু অন্যান্যগুলো মাইন্ড করছেন ওগুলা না। আর সবচেয়ে বড় কথা হলো যারা metamask wallet সাবমিট করছেন তারাই কিন্তু এটা মানে ই করতে পারবেন, এলিজেবল হবেন। যারা metamask wallet সাবমিট করেন নাই তারা কিন্তু এটাতে এলিজেবল হইতে পারবেন না। এটা হইলো কথা। এই যে আমি metamask ঢুকতেছি, এটা মানে CTOটা এখন কেমনে আপনাদের ওয়ালেটে অ্যাড করবেন ওইটাই মূলত দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু ভিডিও অত ভালো বানাইতে পারি না, আপনারা জানেন, আমি প্রতিনিয়তই বলি, শুধু আপনাদের একটু বোঝার স্বার্থে আমি এগুলা করি। যাকে যে metamask প্রথমত ঢুকলাম, ঢোকার পরে প্রথম আপনাদের কাজ থাকবো কিছু পরিমাণ কোর ঢুকায় নেওয়া। এই যে আমি কিন্তু কিছু কোর ঢুকায় নিছি, ঠিক আছে। এই যে $1 পরিমাণ ঢুকায় নিছি, অত কাটবো না, কাটবো আপনার মানে 15 থেকে 20 12-13 টাকার মতো কাটবো আর কি এটা Claime করতে। আর প্রথমত এই জায়গায় আসবেন, এটা ঢুকায় নিয়ে তারপরে এই যে নিচে সেটিংস, এই যে সেটিংস, আপনারা ভাইবেন না যে ভিডিও মানে এগুলো পারবো কি পারবো না, আমিও কিন্তু ভিডিও দেখে কাজ করি, বা একটা সময় অনেক ভিডিও দেওয়া লাগছে, এখন হয়তো দেওয়া লাগে না। জায়গায় যে সেটিংসে ক্লিক করবেন, আমি সেটিংসে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই জায়গায় ক্লিক করবেন। এই যে আমি ক্লিক করলাম, একটু উপর দিকে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে এই দেখেন শু প্রাইভেট কি, এই লেখার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এই শু প্রাইভেট কি আমি ক্লিক করলাম। এখন হয়তো স্ক্রিন নাও দেখা যাইতে পারে। এই জায়গায় আপনার অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ড দিছিল ওই পাসওয়ার্ডটা দিতে হইব। এই যে আমি দিলাম, দিয়া তারপরে এই যে নেক্সটে ক্লিক করে দেবেন। এই যে
রিয়াদ ভাই কি বাসিত
নেক্সটে ক্লিক করলাম, তারপরে এই যে এই জায়গায় হোল্ডে চাপ দিয়ে ধরে থাকবেন, চাপ দিয়ে ধরলেই একটা প্রাইভেট কি বের হইব, ওইটাই মূলত আপনাদের লাগবো। এই যে আমি হোল্ডে চাপ দিয়ে ধরে থাকলাম, তারপরে এই যে প্রাইভেট কিটা কপি করলাম। এখন হয়তো ক্যামেরা স্ক্রিন অফ হয়েছে, কালো হয়েছে, এটা খুব সিক্রেট। জায়গায় কপিতে মানে কপি টু ক্লিপবোর্ড এই জায়গায় চাপ দিলে কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে এই যে বিটগেট ওয়ালেট, এই ওয়ালেটটারে ডাউনলোড করবেন। এই যে বিটগেট ওয়ালেট, এটার ভিতরে ওই প্রাইভেট কি যেটা কপি করলাম ওটা ইম্পোর্ট করতে হইব এটা। আচ্ছা, আমার বিটগেট ডাউনলোড করা ছিল, যার কারণে আমি এই যে জায়গায় ডাইরেক্ট ইম্পোর্ট করবো। এই যে ইম্পোর্ট ওয়ালেট এই জায়গায় ক্লিক করবো। তার আগে যে নিচে টিক মার্কটা উঠায় দেবেন, এই যে ইম্পোর্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন কি এটা মেনোমিক প্রাইভেট কি ওয়ালেট, আর এগুলা কি কি জানি। যাই হোক, এই যে উপরেরটাতে ক্লিক করবেন। আমি এই যে ক্লিক করলাম, এই জায়গায় একটা পাসওয়ার্ড সেট আপ করতে বলতেছে। ওয়ান টাইম একটা পাসওয়ার্ড সেট আপ করে নেবেন আপনার ইচ্ছা মতো। আবার দেবেন পাসওয়ার্ডটা, এই যে দিলাম। দেওয়ার পরে এই যে কিটা এই জায়গায় সাবমিট করবো আমি এখন। এটা একটু হাইড করি, নেক্সটে ক্লিক করলাম। তারপরে এই যে এই জায়গায় হোল্ডে চাপ দিয়ে ধরে থাকবেন, চাপ দিয়ে ধরলেই একটা প্রাইভেট কি বের হইব, ওইটাই মূলত আপনাদের লাগবো। এই যে আমি হোল্ডে চাপ দিয়ে ধরে থাকলাম, তারপরে এই যে প্রাইভেট কিটা কপি করলাম। এখন হয়তো ক্যামেরা স্ক্রিন অফ হয়েছে, কালো হয়েছে, এটা খুব সিক্রেট। জায়গায় কপিতে মানে কপি টু ক্লিপবোর্ড এই জায়গায় চাপ দিলে কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে এই যে বিটগেট ওয়ালেট, এই ওয়ালেটটারে ডাউনলোড করবেন। এই যে বিটগেট ওয়ালেট, এটার ভিতরে ওই প্রাইভেট কি যেটা কপি করলাম ওটা ইম্পোর্ট করতে হইব এটা। আচ্ছা, আমার বিটগেট ডাউনলোড করা ছিল, যার কারণে আমি এই যে জায়গায় ডাইরেক্ট ইম্পোর্ট করবো। এই যে ইম্পোর্ট ওয়ালেট এই জায়গায় ক্লিক করবো। তার আগে যে নিচে টিক মার্কটা উঠায় দেবেন, এই যে ইম্পোর্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন কি এটা মেনোমিক প্রাইভেট কি ওয়ালেট, আর এগুলা কি কি জানি। যাই হোক, এই যে উপরেরটাতে ক্লিক করবেন। আমি এই যে ক্লিক করলাম, এই জায়গায় একটা পাসওয়ার্ড সেট আপ করতে বলতেছে। ওয়ান টাইম একটা পাসওয়ার্ড সেট আপ করে নেবেন আপনার ইচ্ছা মতো। আবার দেবেন পাসওয়ার্ডটা, এই যে দিলাম। দেওয়ার পরে এই যে কিটা এই জায়গায় সাবমিট করবো আমি এখন। এটা একটু হাইড করি।
মানে কিটা এই জায়গায় বসায় এই জায়গায় কনফার্মে চাপ দেবেন। এই দেন কনফার্মে চাপ দেওয়ার সাথে কিন্তু এই যে এরকম হয়ে গেছে, এটা কিন্তু এখন আমার কাজ কমপ্লিট। এই জায়গা থেকে কয়েকটা নিয়ে নেবেন, এই যে কোর নেবেন, নিচে দেখেন এই যে CORE কোরি আছে, এটা নিয়ে নেবেন। আরও দুই একটা আপনার মন চাইলে যে বিটকয়েন নিতে পারেন, টোন নিতে পারেন, তারপরে এই যে বিএনবি নিতে পারেন। নিয়ে এই যে নিচে কনফার্ম, আমি কিন্তু করি নিবো, এটা যে কোনো একটা নেওয়া যাবে। এই যে কোর নিয়ে এই যে কনফার্ম, এই একটা নিলেও সমস্যা নাই। এই যে কনফার্ম করে দিলাম, অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট। অ্যাকাউন্ট কমপ্লিট বলতে কি, এটা মেটামাস্কের অ্যাড্রেসটাই এই জায়গায় ইনপুট করতে আসি। metamask আর বিটগেট ওয়ালেট দুইটা একই জিনিস, এটা বুঝতে হইব। এখন এই জায়গা থেকে আমাদের Claime করা সহজ হবে, সেই জন্য এই জায়গায় আমি ইম্পোর্ট করলাম। এই জায়গায় উপরে এখন এই যে আমার টেলিগ্রামে যাইতে হইব। এই দেন টেলিগ্রামে আসার পরে এই জায়গায় এই দেন আমি কিন্তু CTO টোকেন Claime, তারপরে কোর কেমনে আরপিসি অ্যাড করবেন, এগুলা সব কিন্তু এই জায়গায় দিয়ে দিছি, ঠিক আছে। এই দেখেন এই জায়গায় এই যে Claime লিঙ্ক, এগুলা কিন্তু এক একটার এক এক কাজ, এটা আমি একটু পরে দেখাইতেছি। এই যে Claime লিঙ্ক, এই জায়গায় এটা কপি করবেন, এই যে আমি চাপ দিয়ে ধরলাম, এই যে কপি হইলো। তারপরে আমি ইয়ের বেটে যাবো, মানে বিটগেটের বেটে যাবো, যে বিটগেটে যায় উপরে সার্চ দেবো, উপরে না সরি, এই যে নিচের দিকে এই যে ডিসকভার, এই জায়গায় সার্চ দেবো। এই যে এই জায়গায় গেলাম, আমিও নতুনই, অত একবারে বুঝি তা না। এই যে লেখাটা পেস্ট করলাম, পেস্ট কইরা এই সার্চ দিলাম। তারপরে এটা কি টিক মার্কটা উঠায় দিবেন, এই যে উঠায় দিয়ে এই যে ইন্টারে চাপ দিবেন। এই চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এই যে লেটার একটা দিয়ে দেবেন। এই দেখেন পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। অবশ্যই কিন্তু কিছু পরিমাণ ফি ঢুকায় নেবেন, আর ফি ঢুকাইলে লস নাই। এগুলা কোর টোকেন আপনি যদি $1 $2 কিনা রাখেন, ভবিষ্যতে এটার দাম বাড়বেই, দাম কমার কোনো চান্স নাই, কারণ 87 সারা জীবনের প্রজেক্ট। এই যে কানেক্ট ওয়ালেট, এই জায়গায় চাপ দেবেন, চাপ দিলাম, এই দেন Claime হেয়ার, এই জায়গায় চাপ দেবেন, চাপ দিলাম। এই যে এটা কি জানি, যাই হোক, এই যে সিগনেচার, এই জায়গায় চাপ দেবেন, এই যে সিগনেচার, এই জায়গায় চাপ দেবেন, চাপ দিয়ে আপনার ওই পিনটা বসায় দেবেন, এই যে 1 2 3 4, বসায় দিলাম। এই যে এই জায়গায় একটা ক্যাপচা আসবে, ওই ক্যাপচাটার উপরে একটু বড় করে এই যে ফোটার মধ্যে টিপ দিবেন, এটা দেন ওইটা যাবে। এই ক্যাপচাটা আপনি পূরণ করতে হবে। এই জায়গায় দেন লেখা আছে, কি লেখা, please click arts image containing an animal sitting or lying down. Sitting or lying down মানে কি, জাপ দিতেছে মনে হয় নাকি উঠতেছে, এরকমই জায়গায় আমি চেষ্টা করি দেখি এমনি একটা দিয়া লাইং ডাউন কোনটা বানি আল্লাহ জানে। নেক্সটে চাপ দিলাম, তারপরে এই যে উঠতেছে কোনটা হেডে নিলাম।
সমস্যা না আমার।
নিয়ে এই যে ভেরিফাই চাপ দিলাম, ভুল হয়েছে জায়গাটা একটু বানানটা দেখে নেবেন। এ আবার কি চাইছে, দিয়ে রিলোড মারি এই জায়গা থেকে, দিয়ে অন্য একটা নেই। এটা কি অ্যানিমাল জাম্পিং, মানে এই যে অ্যানিমাল জাম্পিং মানে এই যে পশু পাখি লাফ দিতেছে, এটা সিলেক্ট করতে কইছে দুইটা। আর কো এই যে উপরে একটা, এই যে একটা, আর কো আর একটা, আর তো পাই নাই, দুইটাই পাইলাম। আচ্ছা দুইটাতেই ভেরিফাই চাপ দিলাম, দেখি কি হয়।
সমস্যা নেই, মনে করো আমার
একটু সার্ভার ডাউন হতে পারে, দেন হয়ে গেছে কিন্তু। এখন এই যে গেট ইট চাপ দিলেই আমার হয়ে যাবে। এই যে গেট ইট চাপ দিলাম, এর মানে আবার এই যে এলাও অনুমতি চাইতেছে, এই যে দেন ফি লাগবে, অল্প কিছু পরিমাণ ফি লাগবে, এই যে গ্যাস ফি এত এত, মানে খুবই কম।
ভবিষ্যৎ আল্লাহ জানে।
এই যে কনফার্ম চাপ দিয়ে দিলাম। কথা হলো কম লাগলেও কারো কাছে কিনতে গেলে তো আর বেশি কিনতে পারবেন না, এটা হলো কথা। মানে বেশি বলতে কম কিনতে পারবেন না, কিনলে মিনিমাম তো আপনার $1 নিতে হইব, আর ফির জন্য $1 তেমন কিছু বিষয় না, 100-150 টাকা খরচ করলে যদি আপনি 10-20 টাকা পান। আর সবচেয়ে বড় কথা হলো যাদের একবারে কয়েন কম, আমার কিন্তু এটা Claime করা শেষ। ব্যাক করি, ব্যাক করে এই যে হোমে চাপ দিলাম, এই দেন আমার কতগুলা কয়েন মাত্র $1 শো করছে। যাই হোক এটা লিস্ট হয় না, 1 তারিখে লিস্ট হওয়ার কথা, এই যে এই মাসের 1 তারিখে লিস্ট করা হওয়ার কথা, কিন্তু আপনি Claime করতে পারবেন 28 তারিখ পর্যন্ত। আর এটা কিন্তু একবারই না, ভাঙ্গা ভাঙ্গা দিতে আছে, হয়তো ডিসেম্বরেও কিছু দিব, এখন কিছু দিব। প্রজেক্টে কাজ করেন সবাই তো একটু সিস্টেমগুলো বোঝেন। এখন আমি মেটামাস্কে যাইতেছি,
এগুলো তো মনে করি এরাই করে আছে সবাই।
মেটামাস্কে আসলাম।
তো আমরা বেশি সবাই বড় আলাদা একটা আলাদা সবাই।
মেটামাস্কে আপনারা কোর কেমনে অ্যাড করবেন আর CTO কেমনে অ্যাড করবেন ওটা একটু দেয়। কোর অ্যাড করার জন্য এই যে উপরে চাপ দেবেন, এই জায়গায় চাপ দিয়া এই দেখেন এই জায়গায় অ্যাড নেটওয়ার্ক, এই যে অ্যাড নেটওয়ার্ক এই জায়গায় চাপ দেবেন।
আমি
চাপ দিয়া এই যে কাস্টম নেটওয়ার্ক, এই যে কাস্টম নেটওয়ার্ক এই জায়গায় চাপ দেবেন। চাপ দিয়া এই যে দেখেন টেলিগ্রামে আসবেন, আমার টেলিগ্রামে কিন্তু এগুলা দিয়ে দিছি। এই দেখেন এই জায়গায় লেখা আছে কোর মেন নেট RPC, এই যে নাম, এই যে নাম core blockchain, core blockchain main net, এই পর্যন্ত কপি করবেন। এই যে এইভাবে চাপ দিয়ে ধইরা শুধু চাপ দিলেই কিন্তু কপি হবে, এই যে টিপ দিলেই কপি হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। এই যে কোনটা নাম, এই যে নামটা নিলাম, এই যে উপরে নেটওয়ার্ক নামা হারে কাটে গেল গা। যাই হোক ভিডিও কিন্তু মেলা বড় হইতে আছে, বড় হইলেও এটা আপনি শিখতে হইব, এটা হলো সবচেয়ে বড় কথা।
এত বড় ভিডিও কিটাই দেখবো?
আর একবার যদি এটা শিখা নেন আপনার কিন্তু সারা জীবন মানে কাজে দেবো, এটা হলো সেই জন্য শেখা। আর Satoshi করে আপনি একদিনের জন্য কাজ করতে আছেন না, যে মানে একদিন কাজ করতেছেন একদিনের জন্য আসছেন, বিষয়টা এরকম না।
বুঝলে, এত বড় ভিডিও এমন এমন প্ল্যান করতে আছে
এই ঢুকছি, মানে ওই জায়গায় থেকে এমনি বসায় দেবেন, এটা হইলো কথা। এই যে কর্মের নেট, এই যে অ্যাড নেটওয়ার্ক, এই যে কাস্টম, এই যে আরপিসি, মানে ওই জায়গায় সব দেওয়া আছে, ওগুলা বসায় বসায় ঠিকঠাক মতো সবগুলো বসায় যে অ্যাডে চাপ দেবেন। আমার কিন্তু করা আছে দেখে আমি আর এটা অ্যাড করলাম না, এই ক্যান্সেল করে দিলাম। আমি ওই যে ইটা CTO টোকেনটারে অ্যাড করবো। CTO অ্যাড করার জন্য প্রথমে কোর অ্যাড করবেন, তারপরে এই যে ইম্পোর্ট টোকেন CTO অ্যাড করবো, ইম্পোর্টে চাপ দিলাম। এই জায়গায় দেখেন এই যে আমি টেলিগ্রামে কন্ট্যাক্ট অ্যাড্রেস, এই যে CTO কন্ট্যাক্ট অ্যাড্রেস, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে এই জায়গায় বসায় দেবেন। ভিডিও কিন্তু অনেক বড় হইলো, আমি জানি আমার ভিডিও আপনারা 1 মিনিটের ভিডিও দিলেই দেখেন না, এটা আরও এত বড়, এটা হইলো সবচেয়ে বড়, কিন্তু দেখেন বা না দেখেন দেখলে কাজে দেবো। আর এটা একদিনের জন্য শিখাইতেছে না, সেই জন্য হইলো মানে বলতেছি যে আপনি এটা যদি একবার শিখে রাখেন ভালো করে, তাহলে আপনি সারা জীবন মানে কাজে দেবো।
সবারই
আর আমি এত কথাও বলি না ভিডিওতে, আজকে কিন্তু অনেক কথা বললাম, যেহেতু 87, আর 87-তে আমি 1.5 থেকে 2 বছর যাবৎ কাজ করি আমি নিজে, আজ পর্যন্ত কিন্তু একটা টাকাও পাই নাই। যে 1 তারিখে যদি এটা লিস্ট হয়, এটা আমার প্রথম পেমেন্ট হবো, আর ইনশাল্লাহ পরে আরও পাবো। এই যে ইম্পোর্টে চাপ দেবেন, এই CTO কিন্তু অ্যাড হয়ে গেছে গা। এই যে আমার ব্যালেন্স 2385টা Claime হয়েছে, আমার কিন্তু ব্যালেন্স ছিল অনেকগুলাই, দেখেন এই 87-তে যায় দেখাই,
মানে না ওই
এটা ওই যে কত পার্সেন্টেজের একটা স্ক্রিনশট যে গ্রুপে দিছিলাম ওই অনুসারে ই হইতে আছে, এটা হইলো কথা। CTO এই যে CTO দেখেন 14,317টা, আমার CTO ছিল 14,317টা, আমি পাইছি মাত্র 2300। আচ্ছা ঠিক আছে, ভিডিও অনেক বড় হয়েছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।